মোহতারাম হাজিরিন, 1 নম্বর পয়েন্ট হলো মহিলাদের নিত্য নতুন পোশাক, নানা রঙের, নানা ঢঙ্গের, নানা রকমের ডিজাইনের, মডেলের পোশাক তৈরি হয়। এই সমস্ত পোশাক, যে সকল পোশাক একজন মুসলিম নারী পরতে পারে না, এমন সকল পোশাক বিজাতিরা, ইহুদি খ্রিস্টানরা তারা এগুলো তৈরি করে বানায়। তাদের মূল লক্ষ্য থাকে, তাদের মূল উদ্দেশ্য থাকে মুসলিম নারীদেরকে, পর্দাশীল নারীদেরকে তাদের ঈমান, তাদের আমাল, তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের আবরুকে পরিপূর্ণভাবে ধ্বংস করার জন্য। তারা চায় এই সমস্ত পোশাক মুসলিম নারীরা পরিধান করবে, যার মাধ্যমে তাদের দৈহিক গঠন আকৃতি পরিপূর্ণভাবে প্রকাশ পাবে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে দেখা যাবে, যার ফলে ওই মেয়ে তো গুনাহের মধ্যে লিপ্ত হবেই এবং যুব সমাজ ওই নারীর প্রতি যারা দৃষ্টিপাত করবে, ওই সমস্ত মডার্ন শর্ট পোশাক পরার কারণে যুব সমাজরাও ধ্বংসের দিকে ধাবিত হবে, ঠিক কিনা? আপনারা জানেন, বিগত দিনে এই পোশাকের কারণে নানা রঙের পোশাক বের হয় এক এক সময়। ওই সমস্ত পোশাক মেয়েরা পরতে চায়, অনেক অভিভাবক সচেতন থাকে, তো এগুলো খরিদ করে দেয় নাই বলে অনেক সময় নিউজ পাওয়া যায় তারা আত্মহত্যা করেছে। এগুলো ভাই আপনারা পান নাই? এগুলো পাইছেন কোনো সময়? আচ্ছা, তো এই জন্য মুসলিম নারীদেরকে ইসলাম যে পোশাক পরতে বলে, শুধুমাত্র ওই সমস্ত পোশাক পরিধান করাবো। আমরা যারা গার্জেন আছি, অভিভাবক আছি, আমাদের উচিত হলো সম্ভ্রান্ত এবং শালীন পোশাক আমাদের মেয়েদেরকে পরানো। বিজাতিদের কোনো কাপড় চোপড় আমাদের মুসলিম নারীদেরকে পরিধান করানো যাবে না। 2 নম্বর বিষয় হলো টিভি চ্যানেল। আপনারা জানেন, বর্তমান প্রত্যেকটি ঘরে ঘরে ডিশের লাইন আছে, আছে না?
টিভি চ্যানেল। তো এই টিভির মাধ্যমে, এই যে ডিশের লাইন, এর মাধ্যমে কিন্তু সারা বিশ্বের নানা রকম যে চ্যানেল আছে, আমি তো এগুলো জানা নাই, আমার অনেক চ্যানেল আছে, চাপ দিলেই চ্যানেল পাল্টে, চাপ দিলেই, ঠিক না ভাই, এরকম আছে না? চাপলেই রিমোট চাপলেই চ্যানেল পাল্টে, এক এক সময় এক এক চ্যানেল আসতেছে। সারা বিশ্বের মনে করেন একটা ওই চ্যানেলের ভিতরে কটাই থাকে ভাই, কয়টা সাইট থাকে, কয়টা চ্যানেল থাকে?
100 থাকে, 150।
100, 150, 200 না, অনেক ধরনের চ্যানেল থাকে। তো এগুলোর মধ্যে যে সব ভালো বিষয়টি এরকম
না,
এগুলো কিন্তু বা এগুলো মুসলিম কান্ট্রি যারা, মুসলিম শাসক বা মুসলিম রাষ্ট্র, এগুলো কিন্তু তারা নিয়ন্ত্রণ করে না, সব কিছু বিজাতিদের হাতে। আর বিজাতিরা কাজ করে একমাত্র মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। এগুলো আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন যে ইহুদি খ্রিস্টান ওনারা কখনো চায় না মুসলিম জাতি, মুসলিম জাতি তারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করুক, এরা চায় না। মুসলিম জাতির উন্নতি চায় না, সফলতা চায় না, তারা মুসলিম জাতির ধ্বংস চায়। এই জন্য এই সমস্ত যাদের বাড়িতে টিভি চ্যানেল আছে, বিভিন্ন ডিশ চ্যানেল আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, যাতে করে আমরা এগুলো নিজেও না দেখি এবং আমার ফ্যামিলি যে সমস্ত মেয়ে আছে, ছেলে আছে, আমার পরিবারের সদস্যবর্গ আছে, সকলকে এগুলো থেকে বিরত রাখতে হবে। কারণ এগুলোর মাধ্যমে ভিডিও, যে ছবি, নাটক যা কিছু প্রদর্শনী করা হয়, ভালো কোনো কিছু দেখানো হয় না। যাক, নাম্বার 3, ইন্টারনেট ওয়াইফাই। এই ইন্টারনেট ওয়াইফাই এর মাধ্যমে পৃথিবীর কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে এই সকল ভিডিও ধারণ করে নেবে, ছেড়ে দেওয়া হয়। আর এগুলো লেখলে কিন্তু সবকিছু ইউটিউবে, গুগলে চলে আসে, ঠিক না ভাই? এই ইন্টারনেট এবং ওয়াইফাই এর মাধ্যমে সবকিছু হাতের নাগালে চলে আসে। এগুলোকে আমরা আমাদের সন্তানদেরকে ব্যবহার করতে দেব না। হ্যাঁ, যদি প্রয়োজন হয় স্কুলে, কলেজে, ভার্সিটিতে অনেক সময় প্রয়োজন দেখা যায়, ফর্ম ফিল আপ করতে হয়, আবেদন করতে হয়, পরীক্ষার রেজাল্ট দেখতে হয়, হ্যাঁ, অনেক সময় বইপত্র নামাইতে হয়, হ্যাঁ, জরুরতের সময় আমরা এগুলো ব্যবহার করতে পারি, অন্যথায় এগুলো সব বন্ধ করে রাখতে হবে। নাম্বার 4, অশ্লীল ম্যাগাজিন, রুচিহীন পত্র পত্রিকা। আপনারা জানেন যে শহরের আনাচে কানাচে অলিতে গলিতে পত্র পত্রিকা বই বিক্রি করে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের নায়ক নায়িকা, গায়ক গায়িকা এবং উলঙ্গ অশ্লীল ম্যাগাজিন পত্র পত্রিকা পাওয়া যায়। বিনোদনের পৃষ্ঠা আছে না, পত্রিকার মধ্যে বিনোদনের পৃষ্ঠা আছে না, নায়ক নায়িকাদের উলঙ্গ উলঙ্গ পুরাপুরি দেহ নিয়ে পিক দেওয়া থাকে সেখানে। তারপর ম্যাগাজিনের ভিতরে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। এগুলো যদি আপনি পড়েন তখন আপনার মগজে, আপনার মেধায়, আপনার চিন্তা ফিকিরে ওই খারাপ চিন্তা চেতনা আসবে ক্রমাগতভাবে। তারপরে 5 নাম্বার হচ্ছে এই যে ক্যামেরাযুক্ত মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন। এই অ্যান্ড্রয়েড ফোন ছেলে হোক মেয়ে হোক এদের হাতে দেওয়া যাবে না। এটা কিন্তু যেমন ভালো তেমন ক্ষতি, খুব ভয়ঙ্কর। যুব সমাজ কিন্তু নারী হোক পুরুষ হোক, এই মোবাইলের মাধ্যমে, এই ইন্টারনেটের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে অনেক নারী বিভিন্ন মহলের বিভিন্ন চক্রের ফাঁদে পড়ে নিজের ইজ্জত নষ্ট করে ফেলছে। এগুলো মোবাইলে এগুলো দেখা যায়। এরপরে এগুলো গোপনে ভিডিও ধারণ করে এই সমস্ত মেয়েদেরকে ব্ল্যাকমেইল করে, বুঝে আসছে ভাই? আর গেম, এরপরে টিকটক ভিডিও এগুলো দেখে দেখে তো সময় নষ্ট করতে আছে, টাকা তো যাচ্ছেই, চোখের তো ক্ষতি হচ্ছেই, ঘুমের তো ক্ষতি হচ্ছেই, ঠিক না? এজন্য যারা আমরা বাবা আছি, অভিভাবক আছি, আমাদের উচিত এই সমস্ত ছেলেদেরকে অ্যান্ড্রয়েড ফোন আমরা হাতে দেব না। এরপরে রয়েছে নারী পুরুষের অবৈধ মেলামেশা। রাস্তায় যান, বাজারে যান, মার্কেটে যান, পার্কে যান, আছে না ভাই? আপনি একটা বাজারে যাবেন, দেখবেন পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, ঠিক না? আপনি যখনই যান, ঈদ মৌসুম বলেন অথবা অন্য যে কোনো সময় বলেন, মার্কেটে দেখবেন নারীদের সংখ্যা বেশি। তো অবাধে পুরুষ এবং নারীর মেলামেশা এগুলোকে যদি বন্ধ করা যায় তাহলে কি করা যাবে? এই জিনা ব্যভিচার এগুলো প্রতিরোধ করতে সক্ষম হবে। তারপরে অসৎ বন্ধু বান্ধব, অসৎ বন্ধু বান্ধব যারা, একটা কথা আছে না ভাই, সৎসঙ্গে কি স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এখানে আমি আপনাদের সামনে একটি হাদিস বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন এবং খারাপ বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন এভাবে যে একজন আতর বিক্রেতা ওনার কাছে যদি কোনো ব্যক্তি যায় তার থেকে আতর কিনতে পাবে, অথবা সে আতর বিক্রেতা তাকে হাদিয়া দিবে, অথবা তার থেকে সুগন্ধি নিতে পারবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৎ বন্ধুর দৃষ্টান্ত। আর অসৎ বন্ধুর দৃষ্টান্ত হলো কামার, হাপুড়ি আছে না, ওই ব্যক্তির কাছে গিয়ে যদি কেউ দাঁড়ায় তাহলে তার জামা কাপড় অগ্নিস্ফুলিঙ্গ যখন হাতুড়ি দিয়ে কি করে আঘাত করে দাবে, কুড়ালে, খন্তায়, ছুরিতে, তখন লাল থাকে না, তখন সেখান থেকে অগ্নির একটি অংশ এসে আপনার জামা কাপড় পুড়ে দিতে পারে, অথবা অন্তত পক্ষে এটা না পাওয়া গেলেও দুর্গন্ধ আপনি পাবেন। এটা হচ্ছে অসৎ বন্ধুর দৃষ্টান্ত। তো বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি ভালো পথে যাইতে পারেন, আর যদি আপনি অসৎ বন্ধুদের সাথে চলাফেরা করেন তাহলে আপনার যে ভালো দিকগুলো ছিল সেগুলো এক সময় খারাপে পরিণত হয়ে যাবে। যাক, এরপরে হচ্ছে 8 নাম্বার, বিলম্বে বিবাহ করা, দেরিতে বিবাহ করা। তা আমাদের সমাজে অনেক মানুষ পাওয়া যায় 30 বছর হয়ে গেছে, 32 বছর, 40 বছর হয়ে যায়, তারপরে বিয়ে শাদী করে না। আছে না ভাই? আচ্ছা, তো সরকারি ভাবে দেখেন একটি আইন আছে, রাষ্ট্রীয় আইন, যে 18 বছরের নিচে যে সমস্ত মেয়ে আছে, নারী আছে, এদেরকে বিবাহ দেওয়া যাবে না। তো এই নারীরা দেখবেন এখন দেখা যাচ্ছে নানা রকম জিনায় ব্যভিচারে লিপ্ত হচ্ছে। প্রেম প্রীতি অবৈধ ভালোবাসা তো আছেই, তারপরে কিছুদিন পর পর ঢাকা শহরে দেখা যায় এক এক দল নাস্তিক সেকুলাররা, কিছু পুরুষও থাকে কিছু নারীরাও থাকে, মাথা চাড়া দিয়ে উঠে এক এক সময় এক একটা বিষয় নিয়ে এক একটা ইস্যু নিয়ে তারা আন্দোলন করে, মিছিল করে। কথা বুঝতে পারতেছি ভাই? তো এগুলোর মাধ্যমে আমাদের জিনাহের রাস্তা তারা উন্মুক্ত করে দিয়েছে। ছেলেরা সময় মতো বিয়ে শাদী করতেছে না, অভিভাবকরাও তারা সচেতন না। 20 বছরের পর তারা আপনারা বিয়ে শাদী করে দিবেন, 20 বছর, 22 বছর, 25 বছর, এটা বেশি দেরি করবেন না। আর ইসলামী হুকুমত হলো ইসলামী নিয়মকানুন হলো একজন ছেলে একজন মেয়ে প্রাপ্ত বয়স্ক হয়েছে, আপনি তাকে বিয়ে শাদী দিয়ে দেন, দেরি করা যাবে না, রাখলেই সমস্যা। আর বর্তমান জামানা তো খুব ভয়ঙ্কর জামানা চলতেছে, ফিতনা ফাসাদ গুনাহের অশ্লীলতার জামানা চলতেছে। যত দেরি করবেন তত ছেলেরা মেয়েরা গুনাহ করবে, আর গুনাহের একটি অংশ আপনি পাবেন। আচ্ছা, এরপর আরেকটি বিষয় হলো বাল্য বিবাহ নামে একটি কথা আছে না ভাই? 18 বছরের নিচে যদি কোনো মেয়েকে বিবাহ দেওয়া হয়, বিবাহ হইতেছে, এরপর যখন সরকারি কর্মকর্তা প্রশাসনেরা খবর পা, তাদের কানে যা, সঙ্গে সঙ্গে কিন্তু তারা ম্যাজিস্ট্রেট নিয়ে চলে আসে, বিবাহ কি করে দেয়? বন্ধ করে দেয়, বাতিল করে দেয়, এবং জরিমানা স্বরূপ হয়তো ঋণ টাকা নেয় অথবা জেল হাজত হতে পারে, এরকম হয় না? আর দেশে যে অসংখ্য অগণিত অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা পতিতালয়, হ্যাঁ, এবং নারীরা দেহ ব্যবসার নামে বিভিন্ন হোটেলে তারা রাত্রি যাপন করতেছে, টাকা পয়সা কামাইতেছে, এগুলো যখন হয় তখন তারা এগুলো বিচার করে না, এগুলো শাস্তি দেয় না। আমি আরবে একটি পোস্টে দেখলাম, এক মেয়ে এক ছেলেকে প্রেমের প্রস্তাব দিয়েছে, ছেলের বাবা এই সংবাদ শোনার পরে প্রশাসনকে অবগত করার পরে ওই মেয়েকে 100 দুর্রা, 100 বেত্রাঘাত করা হয়। তো এরা বাংলাদেশে কি এটা আছে? কি বাংলাদেশে কি এটা আছে? যাক, এরপরে দেখেন ভাই, 9 নম্বর হচ্ছে বিচার ব্যবস্থা একেবারে দুর্বল। বিশেষ করে মুসলমানদের মেয়েরা যদি নির্যাতিত হয়, তারা যদি ধর্ষণের ব্যভিচারের জিনার শিকার হয়, তখন তারা যদি আইনের প্রশাসনের আশ্রয় নেয়, মামলা মোকদ্দমা করে, তখন এই আইনের লোকেরা, পুলিশ প্রশাসনরা নানা রকম অজুহাত দেখায়, এই সকল মুসলিম নারীদের মামলা নেওয়া থেকে তারা এড়িয়ে যেতে চায়। এগুলোর দৃশ্য, বাস্তবতা, প্রেক্ষাপট আপনারা দেখতেছেন। সময় সংক্ষিপ্ত, এই কারণে আমি আর বিলম্ব করতেছি না। আচ্ছা, এরপরে আল্লাহকে ভয় না করা। এখন মানুষদের দিলে আল্লাহ তাআলার ভয় নাই। আল্লাহ তাআলার যে ভয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কোনো সময় আযাব আসতে পারে, আমি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি, এই সমস্ত ভয় আমাদের দিলে এখন নাই, এই জন্য এগুলো করতেছে। নাম্বার 11, পর্দা না করা। পর্দা সম্পর্কে আমি দীর্ঘ আলোচনা করেছি। এই জন্য আমাদের উচিত হলো আমাদের মা বোনদেরকে, আমাদের আহালদেরকে পর্দার ব্যাপারে কঠোর হতে হবে আপনাকে, তারা যেন পর্দা করে পরিপূর্ণ।
তারপরে 12 নম্বর, সহশিক্ষা। নারী পুরুষ একই স্কুলে, একই কলেজে, একই ভার্সিটি, একই বিশ্ববিদ্যালয়ে পড়তেছে না? এই সহশিক্ষার কারণে জিনা, ব্যভিচার, ধর্ষণ এগুলো রোধ করতে আমরা পারতেছি না। আর নারীদের শিক্ষা যদি আলাদা হতো, ছেলেদের শিক্ষা যদি আলাদা হতো, তো এতে করে অনেকটা এই সকল অপকর্ম থেকে, পাপ কাজ থেকে বিরত থাকা সম্ভব হতো। সর্বশেষ 13, পিতামাতার অসচেতন। বাবা, মা, ভাই, আত্মীয় স্বজন, আমার ছেলে কোথায় যাচ্ছে, আমার মেয়ে কোথায় যাচ্ছে, কখন স্কুলে যাচ্ছে, কখন কোচিংয়ে যাচ্ছে, কখন বাড়ি ফিরতেছে, আসলে সে কোচিংয়ে যায়, সে কি ঠিকঠাক মতো ক্লাস করতেছে কিনা, সম্পূর্ণ দায় দায়িত্ব পিতামাতার। তাদের সন্তানদের প্রতি 100 থেকে 100% খেয়াল রাখতে হবে। আমার ছেলে কখন কি করে, এই সময়টাকে সে কি করে, কোথায় যায়, কার সাথে চলাফেরা করে, এগুলো পরিপূর্ণভাবে কি রাখতে হবে আমাদের? কি ভাই, দায়িত্ব আমাদের না? যদি আমরা পরিপূর্ণভাবে খেয়াল রাখি, আশা করা যায়, এই মোটামুটি ভাবে 13টি কারণ উল্লেখ করছি, এরকম আরো অসংখ্য অগণিত কারণ রয়েছে। এই সমস্ত বিষয় যদি আমরা খেয়াল রাখি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ 100% না হলেও 99%, 95% আমাদের ছেলেরা মেয়েরা নানা রকম গুনাহের কাছ থেকে, বিশেষ করে ভয়ঙ্কর কবিরা গুনাহ, জিনা, ব্যভিচার, ধর্ষণ, এই সকল গুনাহ থেকে আমাদের ছেলেরা মেয়েরা অন্তত হেফাজত থাকবে। কি বলেন ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।